আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে আসলাম আপনাদের মাঝে আরেকটি নিউ ভিডিও নিয়ে। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব বাংলাদেশি হোটেল স্টাইলে বুটের ডাল ভুনা রেসিপি। জানতে হলে দেখতে হবে সম্পূর্ণ ভিডিওটি স্কিপ না করে। চলুন তাহলে দেখে নেই কীভাবে তৈরি করি মজাদার এই ডাল ভুনা রেসিপিটি। এখানে আমি 250 গ্রাম পরিমাণে ডাল 1 ঘন্টা যাবৎ ভিজিয়ে রেখেছি। এখন আমি খুব ভালোভাবে ডালটা ক্লিন করে নেব। অবশ্যই ডালটা 30 মিনিট বা 1 ঘন্টা আগে ভিজিয়ে রাখবেন। পরিষ্কার করে নিয়ে আসলাম। পরিমাণ মতো পানি দিয়ে এখন দিয়ে দিলাম লবণ, আর দিয়ে দিচ্ছি তেজপাতা, দারচিনি। দিয়ে দেব 2 চা চামচ পরিমাণে আদা রসুন বাটা, আর দিয়ে দিব 1 চা চামচ পেঁয়াজ বাটা। দিয়ে দিচ্ছি কিছুটা পরিমাণে পেঁয়াজ কুচি। দিয়ে দেব হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো, ধনিয়া গুঁড়ো। এবারে খুব ভালোভাবে মশলাগুলো মিশিয়ে দেব নেড়েচেড়ে। চুলাটা অন করে দিয়েছি। এখন আমি ডালটা খুব ভালোভাবে কষিয়ে নেব। তো চলুন কিছুক্ষণ পরেই ফিরে আসছি। বলক আসা পর্যন্ত অপেক্ষা করব। একটি ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। চলে আসলাম কিছুক্ষণ পর। দেখতেই পাচ্ছেন খুব ভালোভাবে কিন্তু বলক চলে এসেছে। এখন আমি চুলার আঁচটা লো মিডিয়ামের মাঝামাঝি করে সম্পূর্ণ পানিটা শুকিয়ে নেব এবং ডালটা খুব ভালোভাবে কষিয়ে নেব। এই তো দেখতেই পাচ্ছেন পানিটা কিন্তু শুকিয়ে গেছে, ডালটাও খুব ভালোভাবে কষানো হয়েছে এবং হাফ সেদ্ধ হয়ে গেছে। এ পর্যায়ে আমি রান্নার জন্য পরিমাণ মতো পানি দিয়ে দেব। ভিডিওর এ পর্যায়ে এসে যারা যারা আমার ভিডিওটি দেখছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ এবং সকলকে অনুরোধ করব আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকার জন্য। চলে আসলাম কিছুক্ষণ পর, খুব ভালোভাবে কিন্তু বলক এসে গেছে। এখন আমি দিয়ে দেব টমেটো। এখানে আমি বড় সাইজের টমেটো কেটে নিয়েছি এরকম কিউব করে একটা। আপনারা চাইলে টমেটো সসটাও ব্যবহার করতে পারেন। আর দিয়ে দিলাম 4-5টা কাঁচামরিচ। এবারে একটু নেড়েচেড়ে মিশিয়ে দেব। এখন আমি ঝোলটা কমে আসা পর্যন্ত অপেক্ষা করব। ভিডিওর শুরুতে একটি লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করার অনুরোধ রইল।
এখন আমি ডালটা একটু সাইডে নামিয়ে রেখে একটি বাগার তৈরি করে নেব। প্রথমে তেল দিয়ে দিলাম, দিয়ে দিলাম 2টা শুকনো মরিচ, পেঁয়াজ রসুন কুচি। একটু ভেজে নিয়ে অ্যাড করে দেব 1 চা চামচ আস্ত জিরে মৌরি। মৌরি দিলে খুব সুন্দর একটা ফ্লেভার আসবে ডাল থেকে। এবারে আমি তৈরি করা বাগারটা এর মধ্যে দিয়ে দিলাম। যেহেতু ডাল রান্নার শুরুতে আমি তেল ব্যবহার করিনি, তাই বাগারের সময় তেলের পরিমাণটা একটু বাড়িয়ে দিতে হবে। আলতো হাতে একটু নেড়েচেড়ে মিশিয়ে দিলাম। আমার রেসিপিটি ভালো লেগে থাকলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। এখন আমি দিয়ে দেব 1 চা চামচ পরিমাণে জিরা গুঁড়ো। এতে করে খুব সুন্দর একটা ফ্লেভার আসবে। এখন আমি 2 মিনিটের মতো ডালটা রান্না করব। চলে আসলাম কিছুক্ষণ পর, দেখতেই পাচ্ছেন ডাল কিন্তু রান্না কমপ্লিট। আমি এখন চুলা থেকে নামিয়ে নেব। এখন কিছুটা পাতলা দেখা গেলেও ঠান্ডা হওয়ার পর আরও কিছুটা ঝোল কমে আসবে, তাই এরকম অবস্থাতেই নামিয়ে নিতে হবে। অবশ্যই ট্রাই করবেন রুটি কিংবা পরোটার সাথে মজাদার এই হোটেল স্টাইলে বুটের ডাল ভুনা রেসিপি। আশা করছি রেসিপিটি আপনাদের ভালো লেগেছে। অবশ্যই একটি লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন। আজকের মতো এখানেই বিদায়। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।